পিতার নাম মোস্তাক মোল্লা, ফারজানা খাতুন, পিতার নাম রিয়াসুদ্দিন মোল্লা, আদিবা হায়াত, পিতার নাম আসগার মোল্লা, আয়াত পারভিন, পিতার নাম নাইমুদ্দিন আনসারি, আকসা মিরাজ, পিতার নাম এস.কে. মিরাজউদ্দিন, ওয়াসিয়া খাতুন, পিতার নাম শেখ কিতাব আলম, ফিরদৌসি খাতুন, পিতার নাম মমিন, আনিকা খাতুন, পিতার নাম আবু সিদ্দিক মোল্লা, সাফিনা খাতুন, পিতার নাম সুজাউদ্দিন মোল্লা, কারিমা খাতুন, পিতার নাম কলিমুদ্দিন মোল্লা, সোহানি মোল্লা, পিতার নাম আবু সিদ্দিক মোল্লা, সানিয়া খাতুন, পিতার নাম আনোয়ার কাজী, সুফিয়া খাতুন, পিতার নাম শেখ সফিউদ্দিন, আব্দুল মাজিদ মোল্লা, পিতার নাম আব্দুল ওয়াহাব মোল্লা, মার্শাদ মোল্লা, পিতার নাম আব্দুল মান্নান মোল্লা, মোফাজ্জেল মোল্লা, পিতার নাম মোশাররফ মোল্লা। একটি বিশেষ বার্তা, আমাদের স্টেজের সামনে একজনের অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়া গিয়েছে, সে ফেলে দিয়ে চলে গেছে। যার মোবাইল তিনি এসে যাচাই করে মোবাইলটি নিয়ে যাবেন। মোবাইলটি স্টেজে রাখা রয়েছে, যার মোবাইল তিনি এসে ফোন নাম্বার বলে যাচাই করে নিজের ফোনটা নিয়ে যাবেন। যে সকল আউয়ালের বাচ্চাদেরকে নাম বলা হলো তারা যেন স্টেজে উপস্থিত হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আউয়ালদের সূরা প্রতিযোগিতা শুরু হবে। ইতিমধ্যে প্রোগ্রামের প্রথম পর্ব আর ওয়ানের সূরা প্রতিযোগিতা সম্পূর্ণ হয়েছে।
এবারে দ্বিতীয় পর্ব সূরা প্রতিযোগিতা আউয়ালে। তারপর বিকেল 4:30 থেকে 7টা পর্যন্ত হবে লেকচার প্রতিযোগিতা বা বক্তব্য প্রতিযোগিতা। সন্ধ্যা 7টা থেকে গজল আবৃত্তি এবং সূরা মাউন প্রদর্শনী হবে। তারপর 7:10 থেকে গ্রুপ কুইজ প্রতিযোগিতা হবে। তাই যে সকল বাচ্চারা গ্রুপ কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে তারা যেন 7:30টার মধ্যে স্টেজের সামনে উপস্থিত থাকে। গ্রুপ কুইজ প্রতিযোগিতা হবে 9টা পর্যন্ত এবং 9টার পর থেকে হবে ইসলামিক নাটক এবং সূরা নাসরের প্রদর্শনী এবং 9:30টায় বার্ষিক পরীক্ষার ফলাফল জানানো হবে এবং তারপরে একটি ইসলামিক নাট্য প্রদর্শন হবে এবং শেষে পুরস্কার বিতরণ করা হবে ইনশাআল্লাহ। সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জানানো হচ্ছে যে দিনিয়াতের অফিস থেকে এখন থেকেই রেজাল্ট দেওয়া হচ্ছে। আপনারা অভিভাবকেরা যারা রেজাল্ট নিতে চান এবং যাদের মাইনে বাকি আছে তারা অফিসে গিয়ে তাদের মাইনে এবং রেজাল্ট নিয়ে রিঅ্যাডমিশন করাতে পারবেন এখন থেকেই। তাই যে সকল বাচ্চারা রেজাল্ট নিতে ইচ্ছুক তারা অফিসে গিয়ে তার অভিভাবকদের সঙ্গে নিয়ে যোগাযোগ করুন অফিসে, দিনিয়াতের অফিসে। আর ওয়ানের বাচ্চারা যারা অনুপস্থিত ছিল তাদের আবার নাম ডাকছি, তারা যদি উপস্থিত থাকে এক্ষুনি স্টেজে এসে উঠে যাও। সাদিক মোল্লা, পিতার নাম সাদ্দাম মোল্লা, সাদিক মোল্লা উপস্থিত আছে। আয়ুষ আলী মল্লিক, আয়ুষ আলী মল্লিক উপস্থিত আছে। এস কে ফারহান আহমেদ, ফারহান আহমেদ যদি উপস্থিত থাকে স্টেজে চলে এসো। ফারহান আহমেদ আমি বলেছি, ফারহান মন্ডল নয়, ফারহান আহমেদ।
ফোনটা গিয়ে দিয়ে এসো তো। সরফরাজ আলী মোল্লা, পিতার নাম মেহবুব আলী মোল্লা। সরফরাজ আলী মোল্লা উপস্থিত আছে? শেখ তামিম, শেখ তামিম যদি তুমি উপস্থিত থাকো স্টেজে চলে এসো। জাইনাতুজ জোহরা, জাইনাতুজ জোহরা। শেখ তামিম কোথায়? শেখ তামিম হয় নাই, চলে এসো। পেনটা এ তামিমের হয়ে গেছে।
इधर जो भी बैठोगे संभाल के बैठोगे, नहीं तो उठा देंगे।
ফারহান আহমদ আমাদেরকে সূরা ফাতিহা পড়ে শোনাবে।
বেশি পড়ে नहीं ना, খাবো না।
7 নম্বর সিরিয়াল
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
ইব্রাহিম মিস্ত্রি, মায়ের নাম ফিরদৌসি খাতুন। ইব্রাহিম মিস্ত্রি উপস্থিত আছে? যদি থাকে তাহলে স্টেজে চলে আসুন। ফারহান, পিতার নাম নিজাম। এমডি, পিতার নাম MD Akram. MD sir, MD sir, পিতার নাম এমডি আকরাম। দুজনে স্টেজে চলে এসো। ইব্রাহিম মিস্ত্রি, ইব্রাহিম মিস্ত্রি আমাদেরকে সূরা ফাতিহা পাঠ করে শোনাবে।
আউযু বিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এবারে
আসসালামু আলাইকুম।
এমডি আয়ান আপনাদেরকে সূরা নাস পড়ে শোনাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহাম্মদ স্যার আপনাদের সামনে সূরা নাস পড়ে শোনাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর ওয়ান স্টুডেন্ট আসিফ আলাম, আসিফ আলাম পিতার নাম আফতাব আলাম, উপস্থিত আছে কি? আসিফ আলাম। ইকরা পিতার নাম নিজাম। ইকরা উপস্থিত যদি থাকো স্টেজে চলে আসো।
না, আমি বলি।
আয়ুষ আলী মল্লিক, পিতার নাম জিসান মল্লিক, আপনাদের সামনে সূরা ইখলাস পাঠ করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালিদ আনসারী, পিতার নাম নাইমুদ্দিন, যদি স্টেজে উপস্থিত থাকো চলে এসো। ওয়ালিদ আনসারী। ইকরা, পিতার নাম নিজাম। এবারে আওয়ালদের সূরা প্রতিযোগিতা শুরু হবে। আরওয়ানের যে সকল বাচ্চারা এখনো পর্যন্ত অনুপস্থিত রয়েছে তারা যেন স্টেজে তাড়াতাড়ি চলে আসে, কারণ যতক্ষণ সূরা প্রতিযোগিতা চলবে তারা বলতে পারবে, যখন থেকে লেকচার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তখন আর তাদের সূরা পড়তে দেওয়ার সময় দেওয়া হবে না। তাই এখনো পর্যন্ত যারা আসেনি, সাদিক মোল্লা, শেখ তামিম, জাইনাতুজ জোহরা, ফারহান, ইকরা, ওয়ালিদ আনসারি, রাকিব খান, এই সকল বাচ্চারা এখনো পর্যন্ত অনুপস্থিত আছে। আরুষি খাতুন, পিতার নাম রজব মোল্লা, আরুষি খাতুন যদি উপস্থিত থাকে স্টেজে চলে আসো। আউয়ালের সূরা প্রতিযোগিতায় প্রথম প্রতিযোগী সিদ্দিকুল মোল্লা, পিতার নাম সাইফুল মোল্লা, স্টেজে চলে এসো। পরবর্তী প্রতিযোগী ইউনুস আলী, শেখ খায়রুল আলী, পিতার নাম ইউনুস আলী, তৈরি থাকবে। সিদ্দিকুল মোল্লা আপনাদের সামনে সূরা আসর এবং তার অর্থ পড়ে শোনাবে।
Hello hello.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আসর অর্থ সহ পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি মহান আল্লাহর নিকটে বিতাড়িত শয়তান হতে আশ্রয় কামনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, যিনি মেহেরবান অতীব দয়ালু। ওয়াল আসর, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থ নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তদের মধ্যে নিপতিত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, অর্থ তবে তারা ঈমান এনেছে, যারা যারা ঈমান এনেছে, সত্য কাজ করেছে, পরস্পর সত্য কথার উপদেশ দিয়েছে এবং সত্য সত্য এবং পরস্পর সত্য এবং পরস্পর ধৈর্যের উপদেশ দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো। এরপরে ইউনুস আলী আপনাদের সম্মুখে সূরা নাসর অর্থ সহ শোনাবেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কামারডাঙ্গা রহমানিয়া দ্বীনিয়াতের ছাত্র। আমার নাম শেখ ইউনুস আলী। আমি ক্লাস আউয়ালে পড়ি। আমি সূরা নাসর অর্থ সহ পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান হতে আশ্রয় কামনা করি। শুরু করছি আল্লাহর নাম নিয়ে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
আসবে যখন আল্লাহ তাআলার সাহায্য ও বিজয়, আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার রবের প্রশংসা, তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন, তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এরপরে প্রতিযোগী নায়েব হোসেন, তারপরে আরেকজনের নাম ডাকছি আয়ান মণ্ডল। আয়ান মণ্ডল কোথায় আছো? স্টেজের কাছাকাছি চলে এসো। আয়ান মণ্ডল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট, এক মিনিট। নায়েব হোসেন আপনাদের সম্মুখে সূরা কাউসার অর্থ সহ শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সূরা কাউসার অর্থ সহ পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। অর্থ, আল্লাহর নামে বিতাড়িত, আল্লাহর ঠিকানায় বিতাড়িত শয়তান হতে আশ্রয় চাচ্ছি, আশ্রয় চাচ্ছি।